নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একঘেয়েমি মাছের রেসিপি ভালো না লাগলে মাছের এইরকমভাবে একটা রেসিপি বানিয়ে নিন, দেখবেন একটা অন্য স্বাদ পাবেন, খেতেও দারুণ লাগবে। আমি রেসিপিটি বানানোর জন্য 4 পিস মাছ নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লবণ। এবার লবণ আর হলুদটা দিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। তো বন্ধুরা, মাছের ঝাল, মাছের ঝোল এ তো খাওয়াই হয়, একবার এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। তো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে দিলাম হাফ চামচ মতো জিরে, গোটা জিরে, আর দিলাম একটু আদা টুকরো করে দিলাম। দিয়ে দিলাম এর সাথে দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন। একটা টমেটোকে দিয়ে দিলাম কুচো করে, আর দিলাম একটু ধনে পাতা। এবার এটাকে আমি পেস্ট করে নেব, একটা মশলা বানিয়ে নেব। তো আমি মশলাটা বানিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে খেতে খুব ভালো লাগবে। তেলটা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি 4 পিস মাছই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছটাকে বেশ একটু কড়া করে ভেজে নেব। যদি বেশি কড়া মাছ আপনারা ভাজা পছন্দ না করেন তাহলে একটু হালকা করে ভেজে নেবেন। তো আমার এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম, ও পিঠটাও হয়ে গেছে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার মিক্সি ধুয়ে জলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এইবার ওর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো একটু, আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারটার জন্য। স্বাদ মতো লবণ দিলাম। এবার ভালো করে মশলাটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব।
দেখুন, আমি মশলাটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এবার ওর মধ্যে আমি জল দিয়ে দেব। তো আমি জল দিয়েছি, রসটা ফুটে উঠেছে। এইবার আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটতে দেব। মাছটা দিয়ে একটু ফোটার পরে তারপর দেখে নেব। তো মাছটা একটু ফুটে গেছে রসটা। এইবার আমি ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কি দারুণ হয়েছে, দেখুন খেতেও দারুণ হয়। তো দেখুন, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। এই মাছের রেসিপিটি মুখে লেগে থাকার মতো।